কাচের চুরি ভাঙার মতন মাঝে মাঝে ইচ্ছে করে দুটো চারটে নিয়ম কানুন ভেঙে ফেলি পায়ের তলায় আছড়ে ফেলি মাথার মুকুট যাদের পায়ের তলায় আছি তাদের মাথায় চড়ে বসি কাঁচের চুড়ি ভাঙার মতোই ইচ্ছে করে অবহেলায় ধর্মতলায় দিন দুপুরে পথের মধ্যে হিসি করি ইচ্ছে করে দুপুর রোদে ব্ল্যাক আউটের হুকুম দেবার ইচ্ছে করে বিবৃতি দিই ভাউতা মেলে জনসেবার ইচ্ছে করে ভাউতাবাজ নেতার মুখে কালি দি। ইচ্ছে করে অফিস যাবার নাম করে যাই বেলুর মঠে ইচ্ছে করে ধর্মাধর্ম নিলাম করি মুরগি হাঁটাই বেলুন কিনি বেলুন ফাটাই কাঁচে চুড়ি দেখলে ভাঙি ইচ্ছে করে লণ্ডভণ্ড ভণ্ড করি এবার পৃথিবীটাকে মনুমেন্টের পায়ের কাছে দাঁড়িয়ে বলি আমার কিচ্ছু ভাল লাগে না